নমস্কার, আজ বানিয়ে দেখাবো কাঁকড়া দিয়ে পুঁই শাকের দুর্দান্ত একটা রেসিপি। চলুন তাহলে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি দেখো এখানে বেশ বড় সাইজের চারটে কাঁকড়া নিয়েছি। বড় সাইজের বললাম এই কারণে, কারণ এই চারটে কাঁকড়ায় 800 গ্রাম মতো ওয়েট হয়েছে। আর এই কাঁকড়াগুলোকে আমরা প্রথমে কেটে নেব। আমি সুন্দরবনের মেয়ে, তাই কাঁকড়া ধরতে মোটামুটি পারদর্শী আমি। তাই এই কাঁকড়াগুলোকে এই অবস্থাতেই আমি এইভাবে হাত দিয়ে ধরে ভেঙে কেটে নিচ্ছি। মাকে দেখেছি কাঁকড়া এভাবেই কাটতে, আমি দেখে দেখে আমিও শিখে গেছি এভাবে কাঁকড়া কাটতে। তবে তোমরা যারা কাটতে পারবে না তাদের জন্য কিন্তু একটা টিপস আছে। এই কাঁকড়াগুলোকে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজারে রেখে দেবে। কাঁকড়াগুলো মোটামুটি নিস্তেজ হয়ে যাবে, তখন আর কাটতে কিন্তু এগুলো একেবারেই সমস্যা হবে না। পরে এই কাঁকড়ার দুটো চোখ দেখতে পাবে, ওই জায়গাটাতে একটু কেটে নিতে হবে। নিয়ে তারপর কাঁকড়ার ঢাকনাটা একটু হাত দিয়ে প্রেস করলে দেখবে খুলে যাবে। দেখুন এইভাবে এবার কেটে নিলাম, নিয়ে দু সাইডের এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। এইগুলো একটু চোখে দেখে নিলে ভালো হয়। এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে সবগুলো কাঁকড়া আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু আর পুঁই শাক। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে আমরা প্রথমে কাঁকড়াগুলোকে ভেজে নেব। হলুদ, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেব। এই পুঁই শাক দিয়ে কাঁকড়ার রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, তোমরা একবার ট্রাই করো। দেখো কাঁকড়াগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে উঠিয়ে নেব। ওই কড়াইয়ে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে আরও 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো। আর এর মধ্যে একটু আদা রসুন বাটা আমি দিয়েছিলাম, যেটা অফ ক্যামেরা হয়ে গেছিলো, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়েছিলাম। আর ওই আদা রসুন বাটার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে এইগুলোকে একটু খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে কাঁকড়া দেব। কাঁকড়া দিয়ে আরও 2-3 মিনিট মতো এটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না হতে দেব, 5 থেকে 10 মিনিট মতো। তারপর আমরা এটাকে ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি। ঢাকনাটা খুলে আরও 10-15 মিনিট রান্না করে নেব।
এর মধ্যে একটু দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। এবারে এটাকে ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো ঢেকে দিয়ে রাখবো। তারপর গরম গরম পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে, ভীষণ ভালো খেতে হয়। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন। টাটা।